Welcome guys, আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। কাজলের ভিলেজ ফুটেজ কিচেনে সবাইকে স্বাগত। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল ঘন্টা টিপে অবশ্যই আমার পাশে থাকো, যাতে নেক্সট ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এই কারণেই বেল ঘন্টাটা টিপে দিন। এবারে দেখুন এখানে আমি তাল বড়া করার জন্য পুরোটাই রেডি হয়ে গেছে। এখানে দেখুন তাল আমি ছেনে নিয়েছি। এবার আমি এখানে মাখিয়ে নেবো। মাখিয়ে মিনিমাম আধা ঘন্টা রাখবো। কী কী লাগছে, কী উপকরণ লাগছে সেটা আপনারা দেখতে থাকুন, দেখে নিন, ঠিক আছে। এখানে দেখুন আমি গোবিন্দভোগের চালের গুঁড়ো এক দেড় থেকে দেড় বাটি দিলাম, 200 মতন ময়দা, 200 আটা আর 100 গ্রাম, 100 থেকে 150 গ্রাম চিনি দেব। 150 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি আমি। এখানে 10 টাকা পালার যে সুজির প্যাকেট হয় সেই সুজির প্যাকেট একটা এখানে আমি ইউজ করব। আর এখানে আমি এটাকে অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখে দেবো। যেহেতু সুজিটা এখন করছি, এটা মিনিমাম 1-1.5 ঘন্টা আমি মাখিয়ে রাখবো, যাতে সুজিটা এর গায়ে মিশে যায়। নাহলে সুজিটা যদি না মেশে তাহলে একদম দানা দানা ছিবড়ে ছিবড়ে হয়ে থাকবে। এই কারণে একটু দুধ আর একটুখানি লবণ দিয়েছি টেস্ট হওয়ার জন্য। এটাকে ভালো করে আমি চটকে নিচ্ছি, দেখুন। এরকম করে চটকে মানে অনেকটাই ধরে আমি ইয়ে করে নেবো, ভালো করে মাখিয়ে নেবো, একসাথে করে নেবো। মাখানো আমার হয়ে গেছে। এখানে একটা আশ্চর্য ঘটনা ঘটেছে কি, আমি হচ্ছে নারকেল কুঁড়িটা খুঁজেই পাচ্ছিলাম না, আর একে আমার দেরিও হয়ে যাচ্ছিলো। ওই কারণে আমি এখানে আদা রসুন ঘষার যে ইয়েটা থাকে তাতে আমি একটু খানিকটা নারকেল তুলে ঘষে নিচ্ছি। দেখুন কতটুকু হয়েছে, হাতে লাগছিল খুব, এই কারণে বেশি করতে পারিনি। আবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন গ্যাসেতে আমি তেল মানে কড়াটা বসিয়ে দিচ্ছি, দিয়ে এখানে না 500 গ্রাম তেল দিচ্ছি, একদম 500 গ্রামই তেল দেবো, একটু রাখবো না, কেন যতটা তেল দেবো ততটা এখানে ভাজাটা ভালো হবে, এই কারণেই। এবার দেখুন তেলটা খুব গরম হয়ে গেছে, এক এক করে আমি বড়াটা ছেড়ে দিচ্ছি। তেল যত বেশি দেবেন এটা ফুলবে, নরম হবে। তেলটা অনেকটাই দিয়ে অনেকগুলো মানে একসাথে ছেড়ে দিলেও কোনো অসুবিধা নেই। আমি তেলটা বেশি দিয়ে মানে টাইম তো নেই, টাইমটা হচ্ছে ডিউটিও যেতে হবে, এই কারণে তেলটা দিয়ে আমি তেলের উপর ছেড়ে দিলাম।
এক এক করে বড়াগুলো দিয়ে এবার বড়াটাকে আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন, এটাকে লাল লাল করে ভেজে ফেলবো একদম। এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একদম মুচমুচে হবে। আর একটু বাসি হলে, মানে আজকের করছি কাল সকালে খেলে আরও টেস্ট লাগে। এবার এক এক করে আমি এরকম করে সব বড়াগুলো ভেজে নেব। দেখুন, টপ টপ করে ছেড়ে দিচ্ছি। এবার ফের আমি একবার ছেড়ে দিয়ে এবার উল্টে পাল্টে ফেরও ভেজে নিচ্ছি। এরকম করে এক এক করে 3-4 বার ভাজবো। ভাজা আমার হয়ে গেছে, এগুলোকে ফের আমি তুলে নিচ্ছি। ফের আমি খানিকটা দিয়ে দিচ্ছি। এরকম করে এক এক করে আমি সবগুলো ভেজে নেব। ফের একবার করে ভেজে নিচ্ছি। এবার লাস্ট, আর নেই। এইভাবে তালের বড়া করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে। যেটুকুনি ছিল সব দিয়ে দিলাম, আর নেই।
দেখুন আমার সব ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছি। তাই এরকম মুচমুচে তালের বড়া করে খেতে গেলে তাহলে অবশ্যই এরকম মুচমুচে করে খাবেন। তাহলে এইরকম ধরনের ভিডিও পেতে গেলে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করো। এখনকার মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata guys, tata. দেখুন নরম হয়েছে। টাটা গাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। বাই বাই, নেক্সট ভিডিও নিয়ে আবার।